আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদের নতুন একটা টপিক নিয়ে আসছি, এটা হচ্ছে উচ্চতর গণিতের। তো উচ্চতর গণিতের দ্বিপদী বিস্তৃতি নিয়ে তোমাদের অনেকেরই অনেক সমস্যা আছে। তো আজকে সেই সমস্যাটা দূর করতে পারি কিনা সেই প্রচেষ্টা দেখি কতটুকু চালাইতে পারি। তো দেখো, প্রথমে আমি এই পাঁচটা টপিক নিয়ে কথা বলবো। এটা হচ্ছে আজকের এই বেসিক ক্লাস। এই ক্লাসটা যদি করো, দ্বিপদীর যতগুলো ম্যাথ আছে আশা করি আহ ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট ম্যাথ তোমাদের ক্লিয়ার হবে। তবে ওইগুলো একটু জটিল আছে, ওইগুলো বেশি বেশি প্র্যাকটিস করবা। বাট এটা হচ্ছে তোমার একেবারে বেসিক লেভেলের যতটুকু দেওয়া যায় মানে ওইটাই আমি চেষ্টা করব। দেখো, এখন তোমাদের এই প্রথম যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দ্বিপদী বিস্তৃতির গুরুত্ব। দেখো, একটা জিনিস তোমাদেরকে বলি যে এখানে যদি আমি এখন বলি x plus y to the power zero, এটা মানে কি তোমরা জানো? কোনো কিছুর উপর যদি পাওয়ার জিরো হয় তার মান হয় ওয়ান, এটা হচ্ছে বেসিক। এরপর আরো দেখো যে মনে করো যে এক্স প্লাস ওয়াই এর উপরে ওয়ান থাকলো, পাওয়ার হিসেবে কি থাকলো ওয়ান। কোনো কিছুর উপর পাওয়ার ওয়ান থাকা মানে যেটা সেটাই বসে, মানে কি এক্স প্লাস ওয়াই এটাই হবে। আবার মনে করো যে কোনো কিছুর উপর যদি আমি পাওয়ার হিসেবে টু কে বসায় স্কোয়ার করি তখন কি হয়, তুমি এটা সূত্র জানো না, এটাকে এ ধরো এটাকে বি ধরো, তাহলে a plus b whole square সূত্রটা কি তোমাদের জানা আছে না? দেখো এ স্কোয়ার এখানে কি এটা কি এক্স, তাহলে x square plus two x y plus y square, এটা তোমরা বলতে পারো। আবার দেখো x plus y whole cube, এইটারও তো তোমরা সূত্রটা শিখছো, a plus b whole cube. সূত্রটা কি বলতো, যে x cube plus three x square y plus three x y square plus y cube. এই পর্যন্ত তো তোমরা ইজিলি যাইতে পারো। কিন্তু এখন যদি আমি তোমাকে বলি যে এই অঙ্কটা তুমি করে দেখাও, এটা তুমি বের করে দেখাও। এখন দেখো এটা বের করতে গেলে তুমি এখন কি করবা, হয়তো বলবা ভাই এটা করি x plus y x plus y এরকম গুণ দিতে থাকি চারবার, হ্যাঁ এরকম গুণ দিয়ে দিয়ে যেতে থাকি। বাট এইটা করতে করতে তোমার কত মিনিট সময় খরচ হবে তুমি জানো? হিউজ লেভেলের টাইম এখানে কনজিউম হবে। সুতরাং তুমি এইভাবে না করে যাতে তোমার এই জিনিসটাকে তুমি ইজিলি করতে পারো সেই জন্যই কিন্তু তোমার এই সিস্টেমটা আবিষ্কার করা, বা যারা এই সিস্টেমটা নিয়ে কাজ করছে তারা কিন্তু তোমার সময়টাকে বাঁচানোর জন্যই এই সিস্টেমটা বের করছে। তো এখন দেখো এইটাকে তুমি কিভাবে বের করতে পারো। এইটাকে বের করার জন্য এই যে দুইটা সূত্র এখান থেকে এই টেন পয়েন্ট ওয়ানে শিখতে পারবা, আরেকটা নিয়ম আছে ওটা টেন পয়েন্ট টু তে পাবা। তো আমরা আজকে টেন পয়েন্ট ওয়ান কে বেস করে এই ভিডিওটা করতেছি। তো দেখো যে প্যাসকেল ত্রিভুজ আর দ্বিপদী বিস্তৃতি, এই দুইটা নিয়ম দিয়ে কিন্তু এই অঙ্কটা করতে পারবা। তো আসো এখন আমরা এটা তো বুঝছি যে দ্বিপদী বিস্তৃতি আমরা কেন ব্যবহার করি, যেহেতু আমরা এটা বুঝে ফেলছি তাহলে আমরা এখন নিয়মগুলোতে চলে যাই। আসলে যে দুইটা নিয়মের কথা বলছি ওই দুইটা নিয়ম কিরকম আমরা একটু দেখি।
আচ্ছা, তাহলে এখন দেখো এখানে আমি প্রথম টপিকটা নিয়ে কিন্তু বলে ফেলছি অলরেডি। হ্যাঁ, এখন চলে আসো দ্বিপদীর নিয়ম সমূহ বা দ্বিপদীর কি কি নিয়ম আছে। দেখো এইখানে দুইটা নিয়ম আমি অলরেডি এখানে লিখে রাখছি, একটা নিয়ম, এটা আরেকটা নিয়ম, এক, এটা দুই। দেখো একটা হচ্ছে প্যাসকেল ত্রিভুজ দিয়ে করতে পারো, আরেকটা হচ্ছে দ্বিপদী বিস্তৃতি ব্যবহার করে করতে পারো। তবে প্যাসকেলের যে ত্রিভুজটা আছে এটা আগে বুঝতে হবে যে আসলে এইটাতে কি কি জিনিসগুলো বলতেছে। তো দেখো প্যাসকেলের ত্রিভুজ যদি একটা আঁকাই, ওয়ান, শুরুতে নিলাম ওয়ান এবং এই দুই পাশে ওয়ান লিখবো। তার মানে কি, যখন আমার এই যে এই ওয়ান দিয়ে আমি কি প্রকাশ করতেছি, আমার যখন ঘাতের মান অর্থাৎ এন সমান সমান জিরো, তখন আমার পদ সংখ্যা কি বলতেছি, পদ সংখ্যা কয়টা, ওয়ান, একটা পদ সংখ্যা কত, একটা, একটার মান কি এই ওয়ান। এরপর যখন আমার এন সমান সমান ওয়ান অর্থাৎ ঘাতের মান যখন ওয়ান, তখন আমার পদ সংখ্যা কয়টা আসবে, দুইটা আসবে। আচ্ছা, এটা কেন কেন বলতেছি দেখো, তোমার যখন আমি বলছিলাম যে x plus y to the power zero, এই যে n এর মান অর্থাৎ ঘাতের মান যখন জিরো তখন পদ সংখ্যা কয়টা হয় দেখো তো ওয়ান আসে না, তাহলে এটা কি পদ সংখ্যা না, ওয়ান আসতেছে। আবার যখন এই যে x plus y to the power one, এই যে ওয়ান, তার মানে আমি যখন ওয়ান বলতেছি পদ সংখ্যা কয়টা আসে, আমি বলছিলাম কি যে এটাই থাকে, তাহলে x plus y, দেখো তো এখানে পদ কয়টা, এখানে এই যে একটা পদ, এই যে একটা পদ, দুইটা পদ। তাহলে এখন যখন আমি বলবো n সমান সমান থ্রি, তাহলে পদ সংখ্যা কত হবে, এখানে থ্রি, সরি এখানে n সমান সমান যদি টু বলি তাহলে পদ সংখ্যা হবে থ্রি, n সমান সমান যদি বলি আহ থ্রি তাহলে আমার পদ সংখ্যা হবে ফোর। এভাবেই কি হবে, আস্তে আস্তে বাড়তে থাকবে। তাহলে তাহলে এখন দেখো প্যাসকেলের ত্রিভুজ, যখন আমি বলতেছি ঘাতের মান জিরো তখন আমার কি আসতেছে, পদ সংখ্যা একটা আসতেছে। আবার যখন বলতেছি ঘাতের মান ওয়ান তখন পদ সংখ্যা আসবে দুইটা। আবার যখন ঘাতের মান বলবো যে আহ টু তখন পদ সংখ্যা তিনটা আসবে। কিন্তু দেখো দুই পাশে ওয়ান ওয়ান নিয়ে নিছো, মাঝখানে একটা কিছু আসবে না, এই একটা আসে এই যে এই দুইটা যোগ করে কি করে এই দুইটা পদের যোগফল এইখানে বসবে, তাহলে কত হবে টু। এখন এটা তো আর লেখে না, এটা জাস্ট খালি বোঝানোর স্বার্থে লিখলাম। তাহলে এখানে কি বসাবো মাঝখানে টু। এখন আবার দুই পাশে কি ওয়ান ওয়ান এক্সপেন্ড করো, এখানে ওয়ান দাও, এখানে ওয়ান দাও, তাহলে এই দুইটা মিলে কি হবে থ্রি, এই দুইটা মিলে কি হবে থ্রি। আবার সেম, তাহলে এই দুইটা মিলে কি হবে ফোর, এই দুইটা মিলে হবে সিক্স, এই দুইটা মিলে হবে ফোর, ব্যাস। তাহলে দেখো আমরা কয়টা পদ পর্যন্ত গেলাম, এটা হচ্ছে n যখন জিরো, ঘাত যখন জিরো, পদ সংখ্যা একটা, এরকম কয়টা পদ, এক দুই তিন চার পাঁচ। অর্থাৎ এখানে আমি বলতে পারি n সমান সমান ফোর যখন হবে তখন আমরা এই জিনিসটা ইউজ করতে পারি, এই জিনিসগুলো ইউজ করতে পারি। এখন বলো ভাই এই জিনিসগুলো কি, এগুলো হচ্ছে তাদের সহগ, কি সহগ।
এই মানগুলো কি তাদের সহগ, অর্থাৎ তোমার চারটা পদ হবে, সরি কয়টা পদ হবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা পদ হবে। এই পাঁচটা পদের সহগ হবে এই প্রথমে ওয়ান, তারপর ফোর, তারপর সিক্স, তারপর আবার ফোর, তারপর আবার ওয়ান। তার মানে কি এগুলো হচ্ছে কিসে বসবে, সহগ হিসেবে বসবে। আচ্ছা আমরা অঙ্কটা করি। আমি যখন বলছিলাম সাপোজ এই পাশে করতেছি, দেখো যে x plus y to the power four, এটা যখন বললাম তখন তোমার সূত্রটা তাহলে কি দাঁড়াবে, দেখো x plus y to the power four, এইটার ক্ষেত্রে তোমার দেখো প্রথম সহগটা কি ওয়ান, তাহলে বসাও ওয়ান। এখন এই যে প্রথম যেই চলকটা আছে এইটার উপর সর্বোচ্চ ঘাত বসবে, তাহলে এই যে গুণ আকারে, কি আকারে আছে, গুণ আকারে, তাহলে সর্বোচ্চ ঘাত কত, এই যে দেখো ফোর। এরপর দেখো দ্বিতীয় চলক যেটা আছে তার উপর সর্বনিম্ন ঘাত বসবে, অর্থাৎ এই ফোর যদি থাকে তাহলে শুরু হবে কোত্থেকে, জিরো থেকে শুরু হবে, কোত্থেকে শুরু হবে জিরো, তাহলে ওয়াই টু the পাওয়ার কি জিরো। আবার যেহেতু প্লাস চিহ্ন আছে তাহলে কি প্লাস দাও, দেখো সেকেন্ড সহগ কত ফোর, তাই না, তাহলে এখানে বসাও ফোর। ওয়াই এর উপরে কি এক্সটা কি, এক্স এর উপর পাওয়ার কি আস্তে আস্তে কমতে থাকবে, তাহলে শুরুতে ফোর ছিল পরে কি হয়ে যাবে থ্রি, তাহলে এক্স টু the পাওয়ার কি থ্রি। এরপর দেখো ওয়াই এর উপরে জিরো ছিল, ওয়াই কি ওয়াই এর ঘাত কি বাড়তে থাকবে, তাহলে y to the power one, আবার বসাও প্লাস। এখন দেখো পরবর্তী ঘাতটা কি, সহগটা কি সিক্স, তাহলে এখন বসাও সিক্স, এক্স এর উপর থ্রি, এরপর কি হয়ে যাবে এক্স স্কোয়ার হয়ে যাবে, আর ওয়াই এর উপরে ওয়ান, ওয়াই কি বাড়তে থাকছে, বাড়তে আছে, তাহলে কি ওয়াই টু the পাওয়ার মানে ওয়াই স্কোয়ার। এরপর দেখো এটা আমি নিচে লিখতেছি জাস্ট, এখানে যেহেতু আমার ওই প্যাসকেলের ত্রিভুজটা চলে আসছে, আচ্ছা আমি প্যাসকেলের ত্রিভুজটা উপর থেকে মুছে দিই, হ্যাঁ। তাহলে এখন দেখো যে এটা লেখার পর এখন তোমার সহগ কি ফোর, তাহলে এখানে প্লাস দিয়ে লেখো, সহগ লেখো আগে ফোর, এক্স কি বাড়তেছে না কমতেছে, কমতেছে, তাহলে x to the power one, R Y কি বাড়তেছে, তাহলে ওয়াই কিউব। এখন লাস্ট এই যে দেখো ওয়ান আছে, তাহলে এটাকেও লিখতে হবে সহগ, তাহলে কি প্লাস আকারে, প্লাস কি ওয়ান আছে ওয়ান, ওয়াই কি এক্স কি কমতেছে, x to the power zero, R Y কি বাড়তেছে, তাহলে y to the power four. তাহলে এখন এটাকে ক্যালকুলেশন করো, দেখো এখানে কি হবে x to the power four, y y এর উপরে জিরো আছে মানে পাওয়ার হিসেবে, তাহলে কি ওয়ান, তাহলে চার এটা কি ওয়ান, তাহলে এক এক এক, আর x to the power four তো একের সাথে গুণ হলে x to the power four ই বসবে, এক্স টু the পাওয়ার কত ফোর, প্লাস দেখো এখানে four x cube y one আছে, তাহলে ওয়াই তো ওয়ান তো লেখার প্রয়োজন হয় না, তাহলে four x cube y one লেখার দরকার আছে নাই, তাহলে plus six x square y square যেমনি আছে এমনি, কারণ এগুলো কি আর কি গুণটন যায় নাকি, একই সাথে বসে যাবে, তাহলে ফোর এক্স ওয়ান আর ওয়াই কিউব, তাহলে four x y cube plus x এর উপরে জিরো আছে তার মানে কি ওয়ান, তাহলে ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান আর ওয়াই ফোর, শুধু ওয়াই ফোর থাকবে। এই যে দেখো কত ইজিলি তুমি বের করতে পারলা না এইটার মান, এই যে এটার মান। তাহলে এই যে দ্বিপদী বিস্তৃতি, এই জিনিসটা কেন দিল?
এই জিনিসটা কেন আবিষ্কার করলো? যাতে তোমাদের এই সময়টা বাঁচানো যায় এবং এটার মান ইজিলি বের করা যায়। বুঝতে পারছো? এখন দেখো এইটা গেল প্যাসকেলের সূত্র, এটা কি গেল প্যাসকেলের সূত্র। আমি যদি এই জিনিসটাকেই আমি সব মুছে দিলাম, আর মনে রাখবা এন মানে কি, আমি কি বললাম, এন মানে হচ্ছে কি ঘাত, বলছি না, এন মানে ঘাত। আর এই যে মনে রাখবা এই প্যাসকেলের সূত্রে, এই প্যাসকেলের সূত্রে এন এর যে ঘাতের মানটা, অর্থাৎ এন এর মানটা আটের সমান হবে অথবা আট থেকে ছোট হইতে পারবে। এই প্যাসকেলটা সর্বোচ্চ নয়টা পদের একটা মান নির্দেশ করতে পারবে, এর বেশি যাইতে পারবে না। এর বেশি গেলে তো তোমার সেই বড় হইতে থাকবে, সুতরাং এত বড় গেলে তোমার আরো বেশি কি কষ্ট হবে। এই জন্যই এখানে বইয়ে সুন্দর করে ব্যাখ্যা দেওয়া আছে যে এইটাতেও সীমাবদ্ধতা আছে। সুতরাং এটা দিয়ে যে তুমি সবকিছু করতে পারবা তা না, বাট একটা লিমিট পর্যন্ত আট পর্যন্ত খুব ইজিলি করতে পারবা, এবং তোমাদের এই এসএসসি লেভেলে এই আট পর্যন্তই আছে, ঠিক আছে? তো এখন দেখো, এখন এটা নিয়েও আমাদের কথা শেষ। সো এখন দেখো যে ওই সেম ম্যাথটা আমি সেম ম্যাথটাকেই নিয়ে আসি। ধরো x plus y to the power four, এইটা এখন যদি আমি বলে দিই যে দ্বিপদীর সাহায্যে, দ্বিপদী বিস্তৃতি সাহায্যে নির্ণয় করো, হ্যাঁ এখন যদি আমি এইটা বলি যে দ্বিপদী বিস্তৃতির সাহায্যে নির্ণয় করো, তাহলে তোমার কি ওই প্যাসকেলের নিয়ম তো তুমি করবা না, তাই কোনটা করবা? দ্বিপদীর সাহায্যে করবা। এখন দ্বিপদীর নিয়মটা কি সেটাই তো তোমাদের এখন জানতে হবে। তা দ্বিপদীর নিয়মটা তোমরা দেখো যে সাপোজ তোমার এখানে কত আছে এন ঘাত কত আছে ফোর, তাহলে তোমার পদসংখ্যা কত হবে? পদসংখ্যা হবে ফাইভ, মানে পাঁচটা, পাঁচটা। তাহলে পদসংখ্যা যদি পাঁচটা হয় তার সর্বোচ্চ ঘাত আছে কত? ফোর। নিয়মটা কি? এই যে দেখো, এটা যদি তুমি করো x plus y to the power four, এটা যদি তুমি দ্বিপদীর সাহায্যে করো, নিয়মটা হচ্ছে প্রথমে তুমি দিবা ঘাত, এরপর দিবা সর্বনিম্ন যে ঘাতের মান কত, জিরো না? এটা দেওয়ার পর ওই যে সেম নিয়ম, এক্স আছে, চলকটা আছে, এর উপরে কি সর্বোচ্চ পাওয়ারটা দিবা, কি আকারে আছে? গুণ আকারে আছে। তাহলে লেখো x to the power four R y কি সর্বনিম্ন ঘাতটা দিবা কত? Y zero. Same আবার সেই প্লাস দাও, যেহেতু প্লাস আছে মাঝখানে, তাহলে প্লাস কি হবে ফোর জিরো পর্যন্ত নিছো। এখন তুমি কি নিবা? সেম ফোর, নিচে কি বাড়াবা, ঘাতটাকে সেম রাখতেছো উপরে, নিচের কি সর্বনিম্ন থেকে আস্তে আস্তে বাড়বে, তাহলে কি এখানে দিবা ওয়ান। আবার লেখো এক্স টু the পাওয়ার কত? থ্রি হবে, কমতে থাকবে, আর ওয়াই কি বাড়তে থাকবে। আবার লেখো ফোর টু, যখন যতক্ষণ না পর্যন্ত ফোর আর ফোর ম্যাচ করতেছে ততক্ষণ পর্যন্ত তোমাকে এভাবে যাইতে হবে। তাহলে আমরা দেখি এখানে কি হবে x to the power square x square plus y square হবে। এখানে যেহেতু জায়গা নেই পাশে তাই নিচে লিখতেছি plus four three x to the power one into y to the power কি কিউব, আবার লাস্ট ফোর ফোর ফোর, দুঃখিত, এখানে কি হবে x to the power square R sorry x to the power zero আর হচ্ছে ওয়াই টু the পাওয়ার কত ফোর। তাহলে দেখো এখন ফোর ফোর ম্যাচ হয়ে গেছে আর এখানে ফোর জিরো দিয়ে শুরু হয়েছিল, এবং এখানে দেখো এক্সটা জিরো হয়ে গেছে, ওয়াইটা সর্বোচ্চ ঘাতে চলে গেছে, এবং শুরু হয়েছিল কি এক্সটা সর্বোচ্চ ঘাত ওয়াইটা সর্বনিম্ন ঘাত। তাহলে দেখো সবকিছুই তোমার ডান। এখন তোমার ক্যালকুলেশন করতে হবে। এখন ক্যালকুলেশনটা কিভাবে করবা দেখো, এটা কিসের সাহায্যে করতেছি, দ্বিপদী বিস্তৃতির সাহায্যে। সুতরাং ওই প্যাসকেলের নিয়ম আর দ্বিপদীর নিয়ম দেখো কতটুকু বেশ কম আছে, তোমরা নিজেরাই ধরতে পারবা। তাহলে এখন দেখো এখানে যখন তোমার এই বেসিকটা তুমি বই যখন পড়বা দেখবা এখানে বেসিক দেওয়া আছে ফোর জিরো যদি হয় তার মান হয় কত ওয়ান। কোন কোন সংখ্যার উপর কোন সংখ্যার নিচে যদি সরি কোন সংখ্যার নিচে যদি জিরো হয় তখন মান আসে ওয়ান। আবার মনে করো যে ফোর এর নিচে আছে ওয়ান, তখন কি হবে এই যে ফোর, এটা কি তোমার বইয়ে কনসেপ্ট দেওয়া আছে। এরপর যদি মনে করো ফোর এর নিচে টু আছে তখন দেখো কি হয় জিনিসটা, ফোর এর নিচে দুই আছে তার মানে কি দুই থেকে যদি আমি নিচের দিকে যাই দুই এক এই পর্যন্ত যাবে, এবং যদি চারের থেকে নিচে যাই তার মানে কি চারের নিচে কে আছে শুধু তিন আছে। মানে কিভাবে বুঝলাম এটা দেখো, এই যে দুই দুইটা লিখলাম তার নিচে কে আছে এক আছে, এই পর্যন্ত যেতে পারবা, জিরো পর্যন্ত যাবা না। এবং এই যে চার আছে চারের থেকে এক ঘর নিচে যাবা, কেন যাবা কারণ দুই থেকে এক ঘর নিচে যাবা, এর উপরে যেটা আছে চার, চার থেকেও এক ঘর নিচে যাবা, তাহলে এখানে তিন ইন্টু চার এরকম হয় জিনিসটা। এখন এটা যদি ক্যালকুলেশন করো দুই দুই কেটে যাবে, সরি দুই আর চারে কি কাটাকাটি হয়ে উপরে দুই, তিন দুগুণে ছয়, এই যে এই মানটা আসবে। আবার মনে করো যে চারের নিচে আছে তিন, হ্যাঁ এরকম আছে, তাহলে কি করবা এই যে তিন থেকে নিচে গেলে এক পর্যন্ত গেলে কয়টা, এক পর্যন্ত গেলে তিনটা ঘর নিতে হবে, তাহলে তিন ইন্টু দুই ইন্টু এক পর্যন্ত যেতে হবে। আবার এই চার থেকেও তিন ঘর নিচে নামতে হবে, তাহলে কি চার থেকে তিন ঘর নিচে নামো, তিন ইন্টু দুই, তাহলে দুই দুই কাটা যাবে, তিন তিন কাটা যাবে, থাকবে কি এই চারই থাকবে। ক্লিয়ার? তাহলে এখন দেখো আমরা অঙ্কটা করি।
তাহলে এখন আমি কি বলছিলাম, এটার কনসেপ্টটা কি? চারের নিচে জিরো আছে, ওয়ান লেখো one into x to the power four লেখো x to the power four, y এর উপরে জিরো আছে তার মানে কি ওয়ান প্লাস ফোর এর নিচে ওয়ান আছে, তাহলে ওয়ান থাকলে আমি কনসেপ্ট কি শিখাইছি? ফোর ফোর লেখো four, x to the power cube আছে এক্স কিউব, ওয়াই এর উপরে ওয়ান আছে তাহলে ওয়াই প্লাস ফোর এর নিচে টু আছে, তাহলে এখন আমরা যাবো ওই ক্যালকুলেশনে, তাহলে টু ইন্টু ওয়ান আর কি চারের এক ঘর নিচে নামতে হবে, চার ইন্টু এখানে তিন লিখলাম। তাহলে এখন ক্যালকুলেশন করলে কি হবে, এটা এটা কাটলে সরি এখন এখানে না করে পরের লাইনে করি, এখানে জাস্ট আমরা মানগুলো বসাই, সাথে কে আছে x square y square plus চারের নিচে তিন আছে, তাহলে কি কনসেপ্ট, এই যে তিন দুই এক আর চার তিন দুই, সাথে কে আছে এক্স আর ওয়াই কিউব। একটু নিচে আসলাম যেহেতু ওই পাশে জায়গা নাই, তাহলে চারের নিচে চার আছে, চারের নিচে চার আছে, আমরা কি ক্যালকুলেশন করছিলাম, চারের নিচে চার থাকলে যদি হয় তাহলে এই উপর থেকেও যাওয়া চার পর্যন্ত, হ্যাঁ আবার নিচ থেকেও যাওয়া কত চার পর্যন্ত না, তাহলে সবই কি কাটাকাটি কাটাকাটি যায় কি হবে এই ওয়ান থাকে, তাহলে কি হবে এখানেও সেম, চারের নিচে চার আছে, ওখানে চারের নিচে শূন্য ছিল কনসেপ্ট ওয়ান, আর চারের নিচে চার আছে এই কনসেপ্টই যাবে, তাহলে কি চার থেকে যাবা কিসে একে যাবা এক, আর ওই চার থেকে আবার কি ওই সেম একই যাবা, তাহলে সাথে কে আছে x to the power zero মানে কি ওয়ান গুণ অবস্থায় আছে, আর কি ওয়াই ফোর। এখন এটাকে ক্যালকুলেশন করে ফেলো, x four plus four x cube y plus, দেখো তো এখানে দুই চার দিয়ে কাটা যায় দুই, তিন দুগুণে ছয়, আর x square y square x square y square plus, দেখো তো এখানে কি কি কাটা যায়, দুই দুই কাটা যায়, তিন তিন কাটা যায়, থাকে চার, তাহলে four x y cube plus, এখানে দেখো সবই কাটা যায় তাই না, থাকে কি তাহলে ওয়ান, ওয়ান কি লেখার দরকার আছে, দরকার নেই, সাথে কি ওয়ান গুণ আছে, আবার ওয়াই ফোর আছে, তাহলে লেখো ওয়াই ফোর, এই যে এটাই কি অ্যান্সার। তাহলে দেখো কয়টা পাইলা, পাঁচটা পদ পাইছো কিনা, এক একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই যে পাঁচটা পদ তার ঘাত কত ছিল বলতো, ফোর ছিল, ঘাত যখন ফোর তখন পদ সংখ্যা কয়টা বলছিলাম পাঁচটা, তাহলে কি তুমি পাঁচটা পদ পাইছো। এই যে দেখো এই সিস্টেমটা হচ্ছে দ্বিপদী সিস্টেম, আর একটু আগে যেটা করলাম সেটা হচ্ছে প্যাসকেলের সিস্টেম। এখন তোমার কাছে যেটা ভালো লাগবে সহজ লাগবে সেটা দিয়ে তুমি করবা, কিন্তু যখন প্রশ্নে বলে দিবে যে দ্বিপদীর সাহায্যে নির্ণয় করো তখন কিন্তু তোমার এই সিস্টেমে করতে হবে। তা তোমার কাছে কোনটা সহজ লাগছে তুমি কমেন্ট করে জানাও। আর আজকে এই পর্যন্তই থাক, নেক্সট ক্লাসে হয়তো আরো উদাহরণ নিয়ে আসবো, আরো বেশি বেশি এক্সাম্পল নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।